নমস্কার, Rita's UK Kitchen মিষ্টি তৈরি করার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খেজুর ছড়ি মিষ্টি খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি মিষ্টির শিরা তৈরি করে নেব। এর জন্য কড়াইতে আমি 2 কাপ চিনি নিয়েছি আর ওই একই কাপ দিয়ে আমি 3 কাপ জল নিয়ে নেব। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এর ভিতর 2টা এলাচ। তারপর আমি এই চিনির শিরা মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করতে থাকব। একটি বোলে আমি নর্মাল তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন ঘি। এই ঘি আমি মেল্ট করে নিয়েছি। তারপর ভালো করে ঘি এবং ডিম ভালো করে ফেটিয়ে নেব। চিনির শিরা ফুটে উঠলে 4 থেকে 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। বেশি ঘন করার দরকার নাই। 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন একটি পাত্রে নিয়ে নিলাম আমি 1 কাপ গুঁড়া দুধ। ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, আমি নিডো ব্র্যান্ডের দুধ নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 6 টেবিল স্পুন ময়দা। ময়দা এখানে টেবিল স্পুনের একদম লেবেল করে নিয়েছি। ফ্লেভারের জন্য নিয়ে নিলাম 1/4 টি স্পুন এলাচি পাউডার। তার সাথে নিয়ে নিলাম 2 টি স্পুন বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর চালনির সাহায্যে আমি ভালো করে চেলে নেব, তাহলে এর ভিতরে কোনো দানা থাকলে সেগুলো আলাদা হয়ে আসবে। এই মিশ্রণের ভিতর আমি এখন দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি যে ডিমের মিশ্রণটি তৈরি করেছিলাম সেই ডিমের মিশ্রণ আমি দিয়ে দিলাম। এবার রুম টেম্পারেচারে থাকায় 1/4 কাপ মিল্ক নিলাম। এই মিল্ক আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে একটি সফট do তৈরি করে নেব। প্রথম অবস্থায় ডোটা সফট এবং স্টিকি হবে। কোনোভাবেই এই অবস্থায় ডোটা শক্ত করে তৈরি করা যাবে না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। ডো তৈরি করার জন্য আমি যে এখানে 1/4 কাপ দুধ নিয়েছিলাম, এতটুকু দুধই অবশিষ্ট আছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। হাতে একটু ঘি এভাবে মেখে নিলাম। তারপর যে পাত্রে আমি মিষ্টির বলগুলো তৈরি করে রাখবো সেই পাত্রেও একটু ঘি মেখে নিলাম। তারপর এভাবে অল্প অল্প করে নিয়ে আমি ছোটো ছোট্ট খেজুরের মতো শেপ দিয়ে নেব।
খেজুর ছড়ি মিষ্টি আকারে একটু ছোট হয়, আপনারা এর থেকেও ছোট করে নিতে পারেন। আমি অবশ্যই একটু বড় করে নিয়েছি। এই মিষ্টি তৈরি করার পর আরও একটু বড় হবে। এভাবে সব মিষ্টিগুলির শেপ আমি দিয়ে নিলাম। তারপর প্যানে তেল নিয়ে নিলাম। তেল খুব বেশি গরম করা যাবে না, তাহলে উপর থেকে রং হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। আমার তেল স্টিল অনেক গরম হয়ে গেছে, একটু ওয়েট করব ঠান্ডা হওয়ার জন্য। তেল হালকা একটু ঠান্ডা করে একে একে সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর মিষ্টিগুলো এভাবে উপরে ভেসে উঠবে। যখনই মিষ্টিগুলো উপরে ভেসে উঠবে তখন চুলার আঁচ হাইতে রেখে একটু কালার করে নিতে হবে। এ পর্যায়ে চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিলে মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে না। তারপর হালকা সোনালি রং এলেই আমি চুলার আঁচ কমিয়ে মিডিয়াম টু লোয়ের ভিতরে রাখব। চুলার ফ্লেম কমিয়ে সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এ পর্যায়ে মিষ্টিগুলো ভালো করে ভেজে না নিলে মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না। মিষ্টিগুলো ভেজে নেওয়ার সময় আপনারা অবশ্যই চেক করবেন মিষ্টিগুলোর স্কিনটা সফট আছে কিনা। মিষ্টির স্কিন যদি বেশি শক্ত হয়ে যায় তাহলেও কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। আমার এই মিষ্টিগুলো ভেজে নিতে 13 থেকে 14 মিনিট সময় লেগেছে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন মিষ্টিগুলি তুলে নিয়ে আমি হালকা উষ্ণ গরম শিরায় মিষ্টিগুলি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে এসে যদি মিষ্টির শিরা ঠান্ডা হয়ে যায় তবে হালকা গরম করে নিতে হবে। হালকা গরম করে নেওয়ার পর তারপর মিষ্টিগুলো দিয়ে এভাবে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি 6 থেকে 7 মিনিট হাই ফ্লেমে জাল করে নেব। খেজুর ছড়ি মিষ্টি খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে সহজেই এই রেসিপিটি ফলো করে দারুণ স্বাদের খেজুর ছড়ি মিষ্টি তৈরি করে নিতে পারেন। 5 মিনিট পর চুলা বন্ধ করে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে এলাম 3 ঘন্টা পর। দেখুন মিষ্টির যেমন সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে অবশ্যই এই মিষ্টি তৈরি করার অনুরোধ রইল। এখন একটি মিষ্টি আপনাদের কেটে দেখাবো কেমন সফট এবং রসালো হয়েছে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।